দেন তাহলে অফ হয়ে যাবে। এই যে দেখেন অফ হয়ে গেছে। তারপর এটা হচ্ছে ইমার্জেন্সি। এই এইগুলাতে বেশিরভাগ এটা সুবিধা করে যে আপনি রিভার্সে নিলে দেখতে পারবেন যে আপনার পিছনে কিছু আছে কি না, মানে খুবই ইজিলি এইগুলা মেনটেন করা যায়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my channel mango public. আমি belal আছি আপনাদের সাথে অনেকদিন পর। আজকে একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে হাজির হয়েছি। ভিডিওটা খুবই উপকারী হতে চলেছে যারা ড্রাইভিংয়ের কাজে বিদেশে আসতে চান, প্রবাসে আসতে চান। এটা আপনি যে কোনো দেশের জন্য, আপনি সৌদি যান, দুবাই, কাতার, Bahrain, কুয়েত, যে কোনো দেশে যদি আপনি ড্রাইভিংয়ের কাজে যান তাহলে অফকোর্স ভিডিওটা আপনার জন্য খুবই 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 উপকারী হতে চলেছে। আজকে আমি একটা বেসিক জিনিস আপনাদের সাথে শেয়ার করব। প্রথম কথা হচ্ছে, আমরা যারা বাংলাদেশ থেকে আসি, প্রথমত আমরা কার ড্রাইভিং করি, সেইখানে কারে আমরা এই ড্রাইভিংটা শিখে আসি, যেটা আমি করছি। তো যেটা হয় যে যখন আমরা ছোটো গাড়িতে ড্রাইভিংটা শিখি, আসার পর যখন আমরা বড় গাড়ি চালাতে হয় তখন একটু একটু কেমন জানি হয়, মানে পার্থক্যটা থাকে, অভ্যাস হয়ে যায়। যখন আপনারা চালাবেন ছোটো গাড়ি কার, আর হঠাৎ করে যখন আপনি একটা বড় গাড়িতে উঠবেন সেটা কমফোর্টেবল হবে না। এটা সবার জন্য হয়। আমি নিজেও যখন স্কুলে ভর্তি হয়েছি তখন মনে করেন যে ছোটো গাড়িতে আমি গাড়ি তালিম দিছি, দেন বড় গাড়িতে ওঠার পর আমার কাছে কমফোর্টেবল লাগে না। মানে ছোটো গাড়ি চালাইতে চালাইতে দেন হঠাৎ করে বড় গাড়িতে ওঠার পর মনে হয় যে এটা এত বড় কেন, মনে হইতেছে যে আমি কন্ট্রোলের বাইরে চলে যাই। সেই সম্পর্কে আমি একটু আইডিয়া দেবো আজকের এই ভিডিওতে আপনাদেরকে। বেসিক্যালি আমি এই গাড়িটা এখানে চালাই। এটা হচ্ছে খুব সম্ভবত টয়োটা মেবি। গাড়ি সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, আর কি গাড়ি আমি ঠিক জানি না, টয়োটা হবে। হ্যাঁ, প্রাডো, এটা হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো। তো এই গাড়িটা মেবি দুই হাজার বিশের। আমি আপনাদেরকে গাড়িটা আরেকটু ভালো করে দেখাই। আপনারা যারা কাতার, সৌদি, দুবাই এই দেশগুলোতে গাড়ি চালাবেন, বেশিরভাগ ক্ষেত্রে ল্যান্ড ক্রুজার, তারপর নিশান পেট্রোল, রেঞ্জ রোভার, এইগুলাই বেশিরভাগ যে তাদের গাড়ি চালাতে হয়, এইগুলাই চালাতে হয়। বেশিরভাগ ক্ষেত্রেই ল্যান্ড ক্রুজার, তারপর নিশান পেট্রোল, তারপর জিএমসি, এইগুলাই বেশি চালাতে হয়। তো আমি আপনাদের একটু ভিতরটা দেখাই যে কি কি থাকে বা কি কি রকম হয় আর কি গাড়ির ভিতরটা। তো যখন এইখানে আসার পর একটা জিনিস দেখছি, আমরা বাংলাদেশে যখন ড্রাইভিং করছি, আমরা ড্রাইভিংটা করছি এইখান থেকে, আর এই দেশে ড্রাইভিংটা এই পাশ থেকে, মানে এইটুকু পার্থক্য আর কি এইখানের।
তো স্বাভাবিক যে জিনিসগুলা, তো এখানের এই এইটা গাড়ির চাবি, চাবি সিস্টেম, এটাতে লক করা আনলক করা এগুলো থাকে। তো এইরকম। আর তারপর যেটা হয়, এই গাড়িগুলো কিন্তু আপনারা যারা এই বিদেশে এসে গাড়ি ইয়ে করবেন, চালাবেন, তো বেশিরভাগ ক্ষেত্রে আপনারা এই রকম যে গাড়িগুলো থাকবে, প্রাডো, নিশান। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, প্রথম যখন আসছিলাম বিদেশে তখন আমার ভাই বলছে গাড়িটা একটু স্টার্ট দে, তো উনি ডিউটিতে যাবেন, তো আমি গিয়েছিলাম। তখন গিয়ে কি করছি, গাড়ি তো চাবি নিয়ে আসছি, চাবি নিয়ে আসার পর তো গাড়ি তো স্টার্ট দিতে পারি নাই। আর বাংলাদেশে আমরা তো কি করছি, এইখানে যে ইয়েটা আছে, এইখানে যে ইয়েটা থাকে অ্যাক্সেলারেটর যেটারে বলে, তো ওইটাতে ক্লিক করে মনে করেন যে আমি এইভাবে ক্লিক করে এই যে দেখেন গাড়ি কিন্তু স্টার্ট নিতেছে না, গাড়ি কিন্তু স্টার্ট নিতেছে না। তো আমি তো অনেক ট্রাই করলাম, কিরে আমি তো বাংলাদেশে অ্যাক্সেলারেটরে ধরি ওই গাড়ি স্টার্ট দিই, তো ওইখানে যেটা শিখছি আমি তো এইখানে আসি এইটাই করতেছি, কিন্তু না, এখানে যেই ঘটনা হচ্ছে যে এখানে আপনি এই মারলে কিন্তু স্টার্ট হবে না। তো এখানে যেটা করতে হয়, এই ব্রেকে পায়ে ধরে তারপর এই যে গাড়ি স্টার্ট হয়ে গেছে। তো মানে অনেক ট্রাই করলাম, পরে ভাই আইসা বলে দিছে যে এটাতে ওই কার কার যেই রকম ইউজ করো এটাতে সেই রকম না, একটু আলাদা। আচ্ছা যাই হোক, সেটা আপনারা বুঝতে পারছেন। তো এখন একটু জিনিস আপনাদেরকে দেখাই। এইখানে থাকবে এই যে এইগুলা, এটা হচ্ছে লক দরজা, লক আনলক সিস্টেম আর কি, আপনি লক করতে পারেন, আনলক করতে পারেন। তো এইগুলা হচ্ছে ওই জানালা, এই যে জানালা উঠা নামানো এইগুলা। তো এইগুলা হচ্ছে জানালা উঠা নামানো। আপনি যদি এই জানালাগুলো একদম মনে করেন যে বাচ্চাগুলো থাকে, তো বাচ্চারা থাকলে আপনি লক করে দিবেন, ওরা আর এইটা এই দেখেন, ওরা আর অন্য যে জানালাগুলো আছে ওইগুলো আর নামাইতে পারবে না, শুধু আপনি আপনারটাই পারবেন নামাইতে, কারণ আপনি থাকবেন এই সাইডে, শুধু আপনারটাই কন্ট্রোলে থাকতে পারবেন এইটা যদি আপনি অফ করে দেন এইটাতে। তো তারপর বেসিক যে জিনিসগুলো আছে এখানে আপনারা তো এগুলা সম্পর্কে মোটামুটি আইডিয়া থাকবে। এগুলা স্পিড মিটার আছে, তারপর কি কি বলে আরো হারারা, তো এইগুলা তো আর আপনারা বেসিক জিনিস জানবেন, লাইট অন অফ। তারপর এইগুলা আপনাদের সাথে একটু ইয়ে করে, এটা বেশিরভাগ কি এফ এম মেবি, এফ এম, আচ্ছা যাই হোক। তারপর আছে আপনার কি জিনিস দেখামু, এইটা, এইটা হচ্ছে এই যে জিনিসটা হচ্ছে, এটা হচ্ছে এসি। আমি এই জিনিসটা দিলাম এসি, এখন বর্তমানে চলতেছে একটা, আপনি ইচ্ছা করলে বাড়াইতে পারেন। আবার এই নিচেরটা যেটা আছে এটা হচ্ছে কমানো যায়, এটাতে কমানো যায়। আর এইটাতে আপনি যদি দেন তাহলে অফ হয়ে যাবে, এই যে দেখেন অফ হয়ে গেছে। তারপর এটা হচ্ছে ইমার্জেন্সি, আপনার এই যে দেখেন ইমার্জেন্সি দুই দিক থেকে চলতেছে। এটা হচ্ছে ইমার্জেন্সি, আপনি কোথাও যদি খাড়া হন ইমার্জেন্সি দরকার পড়ে আপনি এইটা মেরে দাঁড়াতে পারেন। তো আমি ওটা অফ করে দিলাম। তারপর ধরেন এইগুলো হচ্ছে, এইটা যদি আমি এইটাতে ক্লিক করি, যদি এসি আপনার যদি গরম দরকার হয়, আপনার শীতের দিনে বেশিরভাগ এখানে গরম দরকার পড়ে, তো এইটা যদি আপনি এইটাতে পুরো আপনি করে দেন, একদম পুরোটা দিয়ে দেন, এই যে দেখেন এখানে আছে হট, এখন কিন্তু গরম হাওয়া বের হবে। আপনি এটা পুরো কমাই দেন তাহলে কোল্ড আসবে, ঠান্ডা বাতাস আসবে, এই যে ঠান্ডা বাতাস আসতেছে। তারপর এইটা, এইটা যদি, এইটা যদি দেন তাহলে পিছনে আপনার এই হাওয়া আসবে এইটাতে। আমি এটা বন্ধ করে দিলাম। দেন এইগুলা হচ্ছে, এইগুলা দিলে নিচের দিকে উপরের দিকে একসাথে এই হাওয়া আসবে, এটা নিচের দিকে আসবে আর এটা, এটা নিচের দিকে আসবে, ওইটা ব্যাক সাইডের জন্য। তো বেশিরভাগ এটাই চলে। তো একটু আমি ইয়েটা দেখাই, তো এইখানে গিয়ারগুলো একটু আপনাদের আমি একটু দেখাই, বেসিক যে গিয়ারগুলো থাকে। তো এটা হচ্ছে মনে করেন যে বর্তমানে পার্কিংয়ে আছে, এই যে দেখেন পি, আপনাদেরকে একটু দেখাই, এইখানে পি, এই যে একটা পিছনে আসলাম, এখন রিভার্সে আছে। এই, এইগুলাতে বেশিরভাগ এটা সুবিধা করে যে আপনি রিভার্সে নিলে দেখতে পারবেন যে আপনার পিছনে কিছু আছে কি না, মানে খুবই ইজিলি এইগুলা মেনটেন করা যায়। এই যে দেখেন বর্তমানে রিভার্সে আছে। দেন আমি যদি আরেকটু পিছনে নেই তাহলে নিউট্রাল, এটা বর্তমানে নিউট্রালে আছে। এই যে দেখেন এইখানে কয়েকটা আছে, পার্কিং, রিভার্স, নিউট্রাল, ড্রাইভ। আর বেশিরভাগ ক্ষেত্রে এই যে এই যে ড্রাইভে ড্রাইভে দিয়ে দিলাম। তারপর এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে, তো এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। হ্যান্ড ব্রেক অবশ্যই নামাতে হবে। তো তো এখন ধীরে ধীরে একটু ড্রাইভ করি। আচ্ছা, এখানে একটা ইয়ে আছে, চিহ্ন আছে, আপনারা এই চিহ্নটা কি যদি বলতে পারেন তাহলে ঠিক আছে, যদি একটু কমেন্ট করে জানাবেন এই যে প্রতীকটা আছে এটা কি। কম্পিউটার টেস্ট যারা দিয়েছেন তারা অবশ্যই জানতে পারবেন। চলেন একটু যাওয়া যাক।
প্রথম যখন আমি এইখানে আসি তখন আমি এই রাস্তায় আমি ড্রাইভিং করি, ড্রাইভিং শিখি আর কি, যেটারে বলে, এই রাস্তায় আমি ড্রাইভিং শিখেছি। তো এখন আমি রাইট টার্ন করলাম, ওই ইশারা দেই নাই। আপনারা যারা আছেন প্রথমে আসবেন প্রবাসে, ইশারা টিশারা মাইরেন এখানে ভিতরে, আমি এর জন্য আর ইশারা টিশারা দেই নাই। তো সামনে একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এই যে এই একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই যে একটা জিনিস আছে, এটা হচ্ছে আপনি ডানেও যেতে পারবেন বামেও যেতে পারবেন। এই সাইনগুলো আপনারা ফলো করবেন, কারণ এইগুলা যদি আপনারা একটু ভালো করে ফলো করেন তাহলে কম্পিউটারও পাস করতে পারবেন, আর এগুলা উপকারে আসবে।
এই যে আওয়াজ হইতেছে, আমি সিট বেল্ট লাগাই নাই সেই জন্য এখন আওয়াজ মারতেছে। আচ্ছা যাই হোক, একটু সামনে যাই যাই। এই যে একটা জিনিস আছে, এই জিনিসটা যারা কম্পিউটার ইয়ে করছেন তারা অবশ্যই জানবেন। এটার মানে হচ্ছে যে অবশ্যই আপনাদের বাধ্যতামূলকভাবে আপনাদের এইদিকে বামে মোড় নিতে হইব। তো কারণ এইদিকে রাস্তা নাই, তাই আপনাদের বামে মোড় নিতে হইব। চলেন একটু বামে যাই। এই জিনিসটা কি কেউ যদি জানেন বলবেন অবশ্য। এই যে জিনিসটা ডানে এবং বামে আপনি মোড় নিতে পারেন।
অটো গাড়ি কিন্তু চালানো একদম ইজি, কোনো প্যারা নাই, কিচ্ছু নাই। আপনার শুধু ওই ব্রেকটা দিলেন আর আর স্পিডটা দিলেন, ব্রেক আর স্পিড এই দুইটা জিনিস শুধু কন্ট্রোল রাখলেই হবে। আর ম্যানুয়াল গাড়িতে ওই গিয়ার চেঞ্জ করা, উঠা নামা মানে মারাত্মক একটা বিরক্তকর লাগে, কি বলবো। একটু ডানে যাই।
তো এইটুকু ভিডিও আপনাদের জন্য।
তো এই ভিডিওটা আপনাদের জন্য খুব বেশি না, বাট উপকারী। I think ভিডিওটা অনেক উপকারী হবে। তো রাইট now যেটা হচ্ছে যে আমি এখন গাড়ি পিছনের দিকে নিব। সো বেসিক্যালি আপনাকে যেটা করতে হবে যে রিভার্সে নিয়ে নিতে হবে। আর রিভার্সে নেওয়ার পর এই যে দেখেন এখানে যে একটা ড্যাশবোর্ড আছে, খুব ইজিলি আমাকে পিছনের সবকিছু দেখাইতেছে। আপনি তো গ্লাসে দেখতেছেন দেখতেছেন কিন্তু কই আপনি বোর্ডে আপনি দেখতে পারলেন যে মানে ঠিক আছে কিনা। খুবই সিম্পলি আমি দেখতে পাচ্ছি যে একদম পারফেক্ট জায়গা মতো গেছে গা। দেন আপনি মনে করলেন যে হয়ে গেছে আপনার খালাস। আপনি ওইটাতে আবার কি করলেন, পার্কিংয়ে রেখে দিলেন, পার্কিং করে তারপর এই যে মাইরা দিলেন, খালাস। এগুলা শুধু ফলো করলে মনে করেন যে ড্রাইভিং কোনো বিষয় না, that's it. তো ভিডিওটা কেমন লাগলো আশা করি সবাই কমেন্ট করে জানাবেন, আর যেই সাইনগুলো বললাম যদি পারেন সেগুলো সম্পর্কে একটু জানাবেন, আর ভিডিওটা শেয়ার করবেন যারা প্রবাসে যেতে চায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, টাটা।